সুদর্শক শ্রোতা, আজকে আসছে আমি রাজবাড়ী জেলা বালিয়াকান্দি থানা সোনাপুর বাজার। আজকে আমি আপনাদেরকে চালের বাজারে দরদাম শোনাবো, চালের বাজার কত কী দাম আজকে শুনে আসবেন। দাদা নমস্কার।
নমস্কার।
দাদা ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো।
দাদা বেচা কিনা কেমন কি হয়?
বেচা কিনা এখন ভালো নাই, কিনা বেচা খুব কম, খরিদ্দারপত্র একেবারে নাই বললেই চলে।
তাই না? আচ্ছা আচ্ছা দাদা, একটু তাহলে চালের দামটা একটু শুনে আসি নাকি আজকে?
চালের
দাদা আসেন একটু তাহলে। কাজললতা কত করে?
কাজললতা 1800 টাকা বস্তা।
1800 টাকা বস্তা। তারপরে স্পেশাল 28 কত?
28 28 1410 20 টাকা, 1400 টাকা এরকম।
1410 টাকা। আচ্ছা, এটা কি মুজাম্মেল নাকি? কত করে?
মোজাম্মেল স্পেশাল 28 চাল 1420 টাকা,
কত করে? 1420 টাকা মুজাম্মেল। শুধু দর্শক শ্রোতা আসেন। এবার রশিদের কাজললতা 1800 টাকা করে বস্তা।
1800 টাকা বস্তা।
রশিদের কাজললতা হান্নান বিশ্বাস,
28 চাল, ওটা 28 দানের চাল না, 28 দানের চাল 1450টা।
হ্যাঁ 1800, 1450। তারপর আছে জিরাই সেজে কি মুক্তি যোদ্ধা চাইল কত করে?
জিরা চাল মুক্তি দশ মিলিয়ে ওগুলো 1450টা।
হ্যাঁ 1450। তো মিনিকেট চাইল কই? মিনিকেট কত করে? নীল ভোগ, নীলা ভোগ, ইন্ডিয়ান মিনিকেট কত করে?
রসুদের মিনি আর নীলা ওটা ইন্ডিয়ান মিনি, ওটা 1800 টাকা।
1800 টাকা বস্তা। আর রশিদের মিনিকেট 1900 টাকা বস্তা।
আর দেশি রসুদের মিনি 1900 টাকা বস্তা।
তাই চালির বাজার তেমন একটা বাড়ি নাই নাকি?
বাড়ে নাই, আগের মতো একই রকম, অনেকদিন আছে একই রকম আছে।
শুধু দর্শক শ্রোতা, চালির বাজার কিন্তু আপনার একই রকম। হ্যাঁ, চালির বাজার আজ ইনশাল্লাহ বাড়ি নাই, তাই তো? আর তো কোনো চাল টাইল নাই নাকি?
না।
আচ্ছা দাদা, ধন্যবাদ আপনাকে। দেখা কাট দেবো দাদা। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই চালের বাজার একটু বলেন, রিপোর্টটা বলেন।
চালের তো কম ভাই। হ্যাঁ, খালি এক মিনিকেট, বাসমতি আর কাজললতা।
কম না? কত দাম, কত করে একটু বলেন।
ইয়ের দাম বেশি। মিনিকেট বেচলাম 1850, কাজললতা 1800 টাকা পুরনটা, আর নতুনটা হলো 1600 টাকা।
আচ্ছা আচ্ছা, 1600 টাকা,
আর হলো আপনার হলো কাটারি ভোগ বেচলাম 1800।
1800। ধন্যবাদ আপনাকে। আর এক জায়গা যায় চালের বাজারে। ভাই সালাম আলাইকুম। চালের বাজার কি বাড়ছে নাকি?
না, বাজার কম।
কম। দামটা একটু বলেন। তানভীর স্পেশাল কাটারি কত করে?
1800 টাকা বেচতেছি,
1800 টাকা। তারপরে আপনার রশিদির পাইজাম
পাইজাম বেচতেছি 1500 টাকা,
1500। তারপরে কাজললতা।
কাজললতা 750, 1800,
প্রিয় দর্শক শ্রোতা, সব শ্রেণীর আপনার চাইলি দেখালাম বাজারে। হাজি সুপার 28 চাউল কত?
1480 টাকা।
1480। আচ্ছা, এখানে অনেক ধরনের চাইলি আছে। রাফসান স্পেশাল কাটারি, হ্যাঁ আচ্ছা, এই হচ্ছে গিয়ে বাজার সব কিছু ঘুরে সোনাপুর বাজারে আমি যতবারই ভিডিও করছি মোটামুটি খারাপ নাই, চালের দামটা বাড়ে নাই। এই হচ্ছে গিয়ে আপনার আজকে রিপোর্ট 26/1/2025 সালের আপনার সোনাপুর বাজারে আজকের তথ্য রিপোর্টটা বলছি। সবাইকে ধন্যবাদ। আমি মোহাম্মদ রেজা রহমান শিমুল বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজ যদি তোমার মারে আমি ঠেয়ার নাই।